বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আমাদের নতুন কাকরাবা ব্রাঞ্চের অফিস, যেখানে আমরা মাত্রই সাইনবোর্ডটা লাগাইলাম। এই হচ্ছে আমাদের সাইনবোর্ড। এখানকার রাস্তাটা হচ্ছে এই এক পাশ, এই হচ্ছে আরেক পাশের রাস্তা। চলুন ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে আমাদের অফিসের ভিউটা পরিপূর্ণ। এখানে একটি আম গাছ, একটি ফুল গাছ এবং একটি ডাব গাছ আছে। তো এই আমরা ঢুকে যাচ্ছি অফিসটার ভিতরে। দেখুন, এইখানে আমরা আরেকটি সাইনবোর্ড লাগিয়েছি। তো এবার ভিতরে যাওয়া যাক, দেখা যাক ভিতরের অংশটা আসলে কেমন। এখানকার লুকটা আসলে অনেক সুন্দর দেখার মতো, যেমন কালার সুন্দর করা হয়েছে, মনোমুগ্ধকর। সেই সাথে এক্সট্রা সিকিউরিটির ব্যবস্থা আছে এখানে। এখানে প্রত্যেকটা জায়গাতে খুবই সুন্দর, খুবই অসাধারণ ডিজাইন করা হয়েছে। আসলে বাড়িওয়ালা একজন লন্ডন প্রবাসী, সে এখানে থাকার জন্য, ব্যক্তিগতভাবে থাকার জন্য এই বাসাটা মূলত করে, যার কারণে ডিজাইনগুলো অনেক সুন্দর, অসাধারণ। এখানে আমাদের মূলত তিনটা বেডরুম। এই হচ্ছে একটা বেডরুম। বেডরুমটা মোটামুটি ভালোই, অনেকটা সুন্দর। এবং প্রত্যেকটা রুমেরই আসলে ভিতরে লাইটিং সিস্টেমগুলো অনেক সুন্দর, ইন্টেরিয়র ডিজাইনগুলো খুবই ভালো করা হয়েছে। এছাড়া এখানে একটা ডাইনিং স্পেস, আর এটা একটা বাথরুম, কমন বাথরুম, যেখানে সবাই ইউজ করবে। দ্বিতীয়ত এখানে আরেকটি বেডরুম, যেখানে আসলে আমাদের স্টাফ বা ব্রাঞ্চ ম্যানেজার এরা থাকতে পারবে। রুমটি মোটামুটি ভালো, I think 10 by 9 এরকম হবে। এছাড়া এখানে একটি রান্নাঘর, কিচেন রুমটা দেখতে মোটামুটি সাজানো গোছানো পরিপাটি, সেই সাথে ইন্টেরিয়র ডিজাইনার এখানে সুন্দর লাইটের কম্বো খুব ভালো লাগছে। এবং সর্বশেষ হচ্ছে এখানে একটি মাস্টার বেডরুম। এই রুমটির সৌন্দর্য আসলে না বললেই না, খুবই সুন্দর একটা মাস্টার বেডরুম, যেখানে লাইটিং ডিজাইনটাও করা হয়েছে অসাধারণ। এছাড়া এর সাথে আছে একটি মাস্টার বেডরুম, বাথরুম সরি, যেটিও খুব সুন্দর। সব মিলিয়ে ওভারঅল এই অফিসটির ভাড়া অনুযায়ী যে প্রতি মাসে আমরা আসলে 3000 সিটিজ ভাড়া দিচ্ছি, সেই হিসেবে এই অফিসটি আসলে অনেক সুন্দর এবং অনেক মনোমুগ্ধকর। ডিজাইনটা আসলে অনেক অসাধারণ।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।
ওকে, এই হচ্ছে ভিতরের অংশটুকু। এখন আমরা একটু বাইরে দেখাই, যেখানে আসলে এই অফিসের সাথে আসলে 12 মাসি আম, কাঁচা আম, এই ডিসেম্বর মাসে, যেখানে বাংলাদেশে এখন শীত চলমান, সেইখানে ডিসেম্বর মাসে কাঁচা আম, সে সাথে অনেকগুলো ডাবও ছিল গাছে, ডাবগুলো এখন বর্তমানে নেই, হয়তো খুব শীঘ্রই চলে আসবে। সব মিলে ওভারঅল অফিসটা অনেক ভালো এবং সুন্দর। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Thank you.